Good afternoon সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো এখন বাজে হলো একটা দশ, আমি ছেলেকে আনতে যাচ্ছি, রোজকার ডিউটি। তো ব্লগটা দেখতে থাকো, সারাদিন আজকে কী কী করছি, সারাদিন না দুপুর থেকে রাত পর্যন্ত কী কী করছি। ওর বাবা নিতে এসছে, ওর বাবা স্কুল থেকে চলে এসছে। কই গেল ওর বাবা? ও দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে আছে। স্কুলের প্রোগ্রামের প্রস্তুতি চলছে, এখানে স্টেজ হবে।
और अपने बेटे की याद में उसे अपनी जिंदगी की अंतिम सांस ली।
ইস রে, আরেকজনকে আমি কটার সময়, একটার সময় ভাত দিয়েছি, একটা না পরে একটা। এখন বাজে সোয়া দুটো। আমাকে বলছে মা ভাত দিবা না? অন্য সময় খেতে চায় না। আমি এসে ভাত বসালাম, গরম গরম ভাত। আর এখন ড্রেসটা চেঞ্জ করব। আর পাপা গেছে ওর বাবার সাথে বাগানে। এই টবটার মধ্যে একটা অ্যালোভেরা গাছ ছিল, আজকে ওটাকে অ্যালোভেরা গাছটাকে বের করেছি। একটা ইসে গাছ, কি বলে ওটা না,
মেহেন্দি গাছ না,
এই গাছটা ইসে লাগায় দাও, মাটি ভরে দাও, মানে এই টবটায়।
কোন গাছটা দিবা?
তুই কি করছিস? ইস রে, কালকে আমি এই গাছগুলো নিয়ে সার দিয়েছি, ভার্মি কম্পোস্ট। আর এখানে ওর বাবা সার কিনে নিয়ে এসছে, এখানে সব মিক্সড আছে কি সার, ওখান থেকেই করে দিয়েছে, তৈরি করে দিয়েছে। আর এটার মধ্যে হলো আমি সব সবজি পচা জমাই, দেখা যাচ্ছে না মনে হয়, কালো হয়ে গেছে। নিয়ে আসছিস? রাখ ওখানে রেখে দে, এখানে রাখ। হুম, এই টবটা এখানে ভেঙে গেছে, এই গাছটাকে ওইটার মধ্যে ট্রান্সফার করব। পাথর উঠাচ্ছ
না, পাথর সোজা রয়েছে।
এখানে। কালকে দেখো, এই যে আমি এরকম করে চারিদিক দিয়ে যে এটা সুতার মতো বেঁধে দিলে, বুঝছো, ওই যে ড্রাগন ফ্রুটসের
হুম, ও ওই ড্রাগন ফ্রুটের মতো একটু কিছু দিবা।
আমি দিছি তো কালকে ভার্মি কম্পোস্ট সব গাছে এখানে।
না
এখন দিও না, কালকে দিলাম না।
এখানে গরম গরম ভাত হচ্ছে, ভাতটা হয়ে গেলেই খেয়ে নেব। হয়েও গেছে মনে হয়। আর ওদিকে তো গাছ লাগানো হচ্ছে, হয়েও গেছে। করব হলো বেগুন ভাজা। আর গরম গরম বেগুন ভাজাতে খেতে ভালো লাগে দেখবে। মা এদিকে দুপুরে সব রান্না করেছে, মাছের ঝোল, তারপরে মাছের তেল দিয়ে একটা সবজি দিয়ে, তারপরে হলো লাউ ডোগা দিয়ে একটা তরকারি। আমি এখন বেগুন ভাজাটা বসিয়ে, এখানে ভার্মি কম্পোস্টটা আছে, কালকে গাছে দিয়েছিলাম, আর একটু আছে, ওই ওখানে মাটির সাথে একটু মিশিয়ে গাছটা লাগিয়ে দিই। কই এই তো ইরাম কম্পোস্ট, ওই তো কম্পোস্টটা মিশাও ওটার মধ্যে,
তা মিশাই
আর একটু মাটি ফেলে দাও,
বললাম এতগুলো মাটি লাগানো
এত মাটি লাগবে না তো, নিচে মাটি আছে না, কম্পোস্টটা মাটির সাথে মিশিয়ে।
হয়েছে?
হুম,
দেখো দেখি
হবে।
ঝাঁকা ঝাঁকা ঝাঁকা, আরো ঝাঁকা ঝাঁকা, ব্যাস হবে হবে হবে। এটা দিয়ে মিক্স করো না, এই যে এটা দিয়ে চারিদিক দিয়ে দে, আস্তে আস্তে দে।
আমারটা দিবি,
বাবা এই গাছটা একটু দিয়ে দিস তো, এই যে এই গাছটায়, ব্যাস ব্যাস আর দিতে হবে না, এই যে এই গাছটায়, এই যে এটাই, হ্যাঁ সাইড দিয়ে দে, ব্যাস আর গাছে দিতে হবে না।
আমারটা আমার
এই যে এই ছোটো গাছটায় দিয়ে দে একটু, এই ছোটো গাছটায় দে, পাশেরটায় সাইড দিয়ে দে, হবে।
ঠিকই তো আছে বাবা, ধরিস না।
পাপার ওই গাছটাও ভালো হয়েছে না পাপা? পাপা
সর সর।
হয়ে গেছে।
করবে না।
এটা রাখো ঠিক জায়গায়, ওই যে ওটা ঠিক জায়গায় রেখে দাও, এটা ঠিক জায়গায় রাখো, হ্যাঁ এখানে রেখে দাও, টবের ওপর, ইস টবের ওপরে রাখো, টবের ওপরে, টবের ওপরে রাখো,
প্লাস্টার করে এটা প্লাস্টার করে
দে
টবের ওপরে রাখো, তাহলে খুঁজে পাওয়া যাবে।
প্লাস্টার করে
চলো যা,
একটু পরে এসে দেখবি ভম
না, প্লাস্টার আছে, তুই করবি না। এই কই তো এই করছে,
তো সব কাদা কাদা।
আমি করছি বলে
তুই মুতলি না।
চল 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 চল, ওই যে বাবা গিয়ে ফ্রেশ করে দিবে, চল বাথরুমে গিয়ে চল।
না তুই চল তো বোচা না,
এই বাবা, আচ্ছা তুই স্লিপার সব ড্রেস চেঞ্জ করতে হবে, এই যে কাদা লেগে গেছে,
আমি কিন্তু স্নান করবো না।
কাদা লাগে রে গোটা জল।
বাগানে চলে গেছিলাম, এক সাইড হয়ে গেছে।
আমার ছোট ছেলে বেগুন ভাজা খেতে খুব ভালোবাসে, আর বড় ছেলের জন্য মাছ করেছি, তাও একটা ডিম সেদ্ধ দিয়েছি। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমরা দোকানের সামনে একটু রোদে বসতে যাব, তারপরে এসে একটু মানে তারপরে এসে শোবো। পাপা আর আমি যাচ্ছি। না, কোন চকলেট?
ওই আগে যেগুলো খাইছি।
ওই যে বাবুদা, ওই চকলেটগুলো আছে? ওটা নেই বাবা।
ওকে
শুভ সন্ধ্যা সকলকে। তো এই দেখো পাপার অবস্থা, এই রাখ, হ্যাঁ রাখ, পড়ে যাবে, রাখ।
বাই। কেন আমি যাবো তো টিভির ঘরে।
তো এখন দুজন চা নিয়ে এসছি, একে তো দুধ চা, দুধ চা বলছি সরি, লাল চা দিতেই হবে।
কেমন
আর আজকে আমি কি করেছি জানো, চা বানিয়েছি ওর জন্য লাল চা বানিয়েছি, আর আমি আমার জন্য দুধ চা। তো ভুলে ওর লাল চার মধ্যে একটু করে দুধ চা পড়ে গেছে আর কি, হট করে ভুলে। কালারটা দেখো কীরকম হয়ে গেছে
দুধের মতো, এটা মানে বেশি বেড়ে গেছে না।
একটুখানি। হ্যাঁ, আর খুশি দেখো না, ওর মুখটা দেখো না, ভাবছি কি ওটা বোধহয় দুধ চাই। বাচ্চাটা চা দেখলে এত কেন খুশি হয় জানি না, মানে চা দেখলে পাগল হয়ে যায় লাল চা খাওয়ার জন্য।
আমার
পড়াশোনা নেই ওদের, কালকে পরশু মানে স্যাটারডে সানডে দুদিন স্কুল যেতে বলেছে, ওদের প্র্যাকটিস হবে ডান্স, ওদের ছুটি নেই এই সপ্তাহে, একদিনও ছুটি নেই।
আবার দাঁত থেকে তো কেন কেন তারা যাই না কালকে,
আর আমার বড় ছেলের বার্থডে পরশু দিন, রোববার দিন, একটা রান্নার লোক খুঁজে পাচ্ছি না আমি।
কালকে তারপর মা আজকে ড্রয়িংগুলো করতে হবে।
আর আমাদের ঘরে যে করেছিল সে তো বিয়ে বাড়িতে গেছে, সে থাকলে তো কোনো অসুবিধাই হতো না, কিন্তু একটা মানে এত খোঁজ করছি, সবাই বিয়ে বাড়িতেই ব্যস্ত।
মা ড্রয়িংগুলো করতে হবে না, আরে আজকে ড্রয়িং।
ওই ঘরে দিয়ে আসলাম ওকে চাটা নিয়ে, টিভি দেখে দেখে খাবে। তো সবাইকে বলছি, যাদের যাদের চিনি আর কি রান্না করে, সবাই বলছে বিয়ে বাড়িতে রোববার দিন বউ ভাতের। আমি বলছি পৌষ মাসের এক তারিখে আবার কিসের বিয়ে? বল কি না বউ ভাতের রান্না। তাও আরেকজনকে বলে রেখেছি আসবে বলেছে, এখন তো আসেনি, সোয়া ছটা বাজে। বড়জন চলে গেছে পড়তে, ও ঠাকুমা চা বানিয়ে দিল, লাল চা, চলে গেছে পড়তে, লাল চা খেয়ে বিস্কুট খেয়ে এসে এখন উনি তো বলবে কি খাবে মশা। আর একে দুধই দিই বেশি, পিডিয়াশিওর দিয়ে বা প্লেন দুধ, কোনোদিন ছানা, একে তাই দিই। মাঝে মাঝে ফাস্ট ফুড খায় আর কি, প্রত্যেক দিন খায় না। প্রত্যেক দিন মানে কি সপ্তাহে একদিন খায় কি না এরা। বড়োটা তাও এখন খায় ম্যাগি ট্যাগি, এ খায় না অতটা। বড়োটা ছোটোবেলা মানে ছোটোবেলা বলছি, ছোটোবেলা তো কিচ্ছু খেত না, ইদানিং বোধহয় এক বছর হয়েছে ও ফাস্ট ফুড খায় আর কি। আগে কিচ্ছু মুখে দিত না, কিচ্ছু না। আমি বলতাম যে সবার বাচ্চারা কি সুন্দর আইসক্রিম খায়, বাইরের জিনিস খায়, আমার বাচ্চা কিচ্ছু খায় না। তো এখন তাও খাওয়া শিখেছে।
আর ছোটোজন হলো ছোটোবেলা থেকে ওস্তাদ, সব রেস্টুরেন্টে গিয়ে খাবে এগুলো বলে। আর বড়জন বলতো রেস্টুরেন্টে নিয়ে গেলে আমাকে বলতো, রেস্টুরেন্টে গিয়ে বলতো মা সাদা ভাত আর আলু ভাজা খাবো। আর ছোটোটা অর্ডার দিতে বলে chicken leg piece, biryani, chowmein এইসব অর্ডার দিতে বলে, খাবে কিন্তু একটু সামান্য, এগুলো অর্ডার করতে বলে। আর বড়োটা কত বড় হয়ে বলতো মা সাদা ভাত আর আলু ভাজা খাবো, তাই বলতো। ওর বাবাও বাইরে গেছে, ওর বাবা এখানে একজন আছে উকিল, তো বলছে রানা তোদের আজকে মাংস ভাত খাওয়াবো। তখন ওর বাবা শুয়েছিল, বলকি চল আমার সাথে। তখন ও কোর্টের থেকে এসছে বোধহয়, আজকে কী বার, শনিবার না শুক্রবারই তো হয়, কোর্টের থেকে এসছে। তারপরে ডাকলো, বললো এখন আনিস নি তুই মাংস? বলকি না তোর সাথে যাবো, চল তুইও চল। তারপর ওর বাবা গেল, ওর বাইকটা নিয়ে গেল। তো আজকে আমার বান্ধবী কমেন্ট করেছে, ফার্স্ট কমেন্ট করেছে আমার ব্লগে, বন্ধু ব্লগটা খুব ভালো লাগলো। তো কালকের ব্লগটা দেখেছে, এত দেখে ঠিকই, কিন্তু কালকেরটা সবাই আছি দেখেছে, ওই জন্য আমাকে ফার্স্ট কমেন্ট করলো ও আর কি, ভালো লেগেছে কমেন্টটা। বন্ধু আমিও খুব খুশি হয়েছি তুমি আমার ব্লগে ফার্স্ট কমেন্ট করলো, মানে ফার্স্ট কমেন্ট করলে, thank you, thank you Sanchita.
মা ড্রয়িং করি।
ছোটোজন ড্রয়িং করলো, তো নাহলে সকালবেলা করবে বলছিল, কালকে তো মানে শনিবার দশটার থেকে টাইম দিয়েছি স্কুলে প্র্যাকটিস করাবে সাড়ে এগারোটা পর্যন্ত। আমি বলছি এখনই কর, সকালবেলা টাইম নেই। বলকি না করবো না, প্যান প্যান করছিলো, জোর করে করালাম। ভাতটা বসিয়ে আসলাম, খুব ঠান্ডা পড়েছে এই এতদিনে আমার আজকে ঠান্ডা লাগছে প্রচণ্ড, মানে এতক্ষণ লেপের তলায় সেই যে দুপুর থেকে চাটা করলাম, করে চা খেলাম, তারপরে ওকে নিয়ে ড্রয়িং করতে বসালাম, তারপরে ওই লেপের তলায় বসে আমি মুভি দেখছিলাম মোবাইলেই। আমি টিভি দেখি না, খুব কম টিভি দেখি। তো প্রচণ্ড ঠান্ডা লাগছে, আমাদের এই উত্তরবঙ্গে প্রচণ্ড ঠান্ডা পড়ে গেছে। আমি কাশ্মীর থেকে কি কি নিয়ে এসেছি তোমাদের সাথে তো শেয়ারই করা হয়নি, করব করব আর মানে যাদের জন্য গিফট নিয়ে এসেছি, আমি ষাটটা শাল নিয়ে এসেছিলাম, এই চাদরটাও নিয়ে এসেছিলাম মানে পরার জন্য সবসময় ঘরে। তো আমার তো ওরকম নেই, শাল ঠাল তো আমি কিনি না, তো ওই বিয়েতে পেয়েছিলাম ওই শাল। আর হলো এমনি যে কিনিনি, এমনি এমনি চাদর কিনেছিলাম দুটা, একবার হাত ভেঙেছিল তখন বিয়ে বাড়িতে যাব তখন তো শাল ছাড়া উপায় নেই, তখন দুটা কিনেছিলাম। তারপরে আমি শাল পরি না, অত কিনি না। তো এবার কিনেছি, গিফটের জন্যও কিনেছি, আমার জন্য একটা কিনেছি, শার্টটা কিনেছি, সবাইকে দিয়ে দিয়েছি। আর আমার জন্য যেটা আমি তোমাদের পরে একদিন শেয়ার করব। তো একটা জিনিস দেখাচ্ছি, এই যে এইটা আমি এই হাউস বোটটা কিনেছিলাম, এরকম আরেকজনকে দিয়েছি গিফট, আরও দুটো কিনেছিলাম গিফট দিয়ে দিয়েছি। আর আমি না ক্রিম কিনেছি, তো এরকম ক্রিম কিনেছি না, মানে সব স্যাফরনের আর কি। এইটা এইটা তো আমি আরেকদিন তোমাদের আমি দেখাবো কি কি কিনেছি, সব এক জায়গায় করব, করে কি কি মানে কিনেছি জিনিস সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো করব করব আর করেও মানে করে উঠা হচ্ছে না আর কি। তো এখন আবার কালকে তো ব্যস্তই থাকবো, বড় ছেলের পরশু দিন বার্থডে, রোববার দিন, কালকে দৌড়ঝাঁপই থাকবে, ওর জন্য কিছু কিনতে হবে, তারপরে বাজারঘাট কিছু টুকটাক করতে হবে। ওর খালি বন্ধুদের আর কি ইনভাইট করব, এখন বড় করে আর করব না। তো যবে বড় করে করতে পারবো, মানে এত ঝামেলা হয় না খুব, আর আমাদের বাড়িতে একদম লোক কম, আর আমার শাশুড়িও এখন অতটা পারে না, আমার পক্ষে খুব অসুবিধা হয় একা একাই, আরও কেউ থাকলে সুবিধা হতো। সেই জন্য এখন যেহেতু বড় হয়েছে, বন্ধুবান্ধবদের না বললেও হয় না, সেই জন্য ও যে কয়েকটা বন্ধুবান্ধবের সাথে মানে খেলে সবসময় তাদেরকেই বলবো, মানে খালি বন্ধুবান্ধবদেরই বলবো, আর গার্জিয়ানদের বলবো না কাউকে আর কি। আমার পাপা দেখো কত কাজ করছে, এগুলো হলো কি কাজ? Drawing, drawing. এখন বাজে হলো নটা দশ, এই সাড়ে নটার সময় দুই ভাইকে খাওয়াবো আমি। ডিম সেদ্ধ, আলু সেদ্ধ, ঘি, গরম গরম ভাত দুই পুত্রের জন্য নিয়ে আসলাম। ওর বাবা তো খাবে না, ওর বাবা বাইরে এক জায়গায় খাবে, তারপর আমি খেয়ে নেবো। চল চল আয়, নিচে নেমে আয়, নিচে নেমে আয়। খাওয়া দাওয়া শেষ করলাম, এখন মাথায় তেল দিচ্ছি। ছেলে তেলের কৌটাটা নিয়ে চলে গেছে, ও বলে কি আমি দিয়ে দেবো, একটু একটু ঢেলে দিচ্ছে। কালকে শ্যাম্পু করবো। এই যে আসছে না, কই তেলটা কই? দাও, ফাঁকে ফাঁকে দাও, দাও ফাঁকে ফাঁকে দাও।
হ্যালো,
হ্যাঁ দেখো কি সুন্দর করে তেল দিয়ে দেয় আমার ছেলে। অল্প অল্প করে দেবে, বেশি দেবে না।
এতগুলা?
দাও ভালো করে ডলো। আহ কি আরাম,
এটা তো খুশকির, এটা মাথার না।
তাই নাকি? দাও, এটা কি তেল? শ্রী শ্রী ব্রাহ্মী ভৃঙ্গিরাজ। এই তেলটা এখানে একটা ডাক্তার গত মাসে সাতাশ তারিখে বসেছিল, ফার্স্ট আয়ুর্বেদিক ডাক্তার, ডাক্তারের থেকে এই তেলটা নিয়েছিলাম। বাবা এম করে না, চুলে নট লেগে যাবে। তো তেলটা দিয়াতে না চুল পড়া কমে গেছে একদম। নিয়েছিলাম যে প্রথম বসেছে কিছু একটা কিনি, এটা আরেকটা হলো গোলাপ জল কিনেছিলাম,
মা গো, এই গোলাপ জল দিয়ে কি করবে?
এই যে এটা আমি ইউজ করি না গো, এমনি কিনেছি রেখে দিয়েছি।
কি করবে?
আরও দেখি কি আমার মুখে দিলে আরও র্যাশ উঠে গোলাপ জলটা। আহ দিয়ে দাও। আহ আমার ছেলে কত কাজ করে দেয় আমার, এতটুকুনি বা কে করে।
একজন এখনও খেলে যাচ্ছে, ওর খেলা শেষ হচ্ছে না, আর আরেকজন হলো মশারি টাঙাচ্ছে। ফ্রেশ হয়ে গেলাম, ক্রিম ট্রিম লাগিয়ে মাথায় তেল দিয়ে, এমনভাবে মাথায় তেল দিয়েছে সব তেল মনে হয় শেষ করে দিয়েছে বুড়োলিন। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। Good night, bye.